হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের এই Makeup লুকটা বসন্ত উৎসব উপলক্ষে আমি ক্রিয়েট করেছি। আর এই Makeup লুকটা ক্রিয়েট করেছি খুবই অ্যাফোর্ডেবল এবং হাতে গোনা মাত্র কয়েকটা প্রোডাক্ট ইউজ করে। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো উইদাউট স্কিপ করে। তো চলো বেশি কথা না বলে আজকের Makeup লুকটা স্টার্ট করো।
প্রথমেই আমি ইউজ করছি একটা ওয়েট ওয়াইপস, এটা দিয়ে আমি খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। এরপর আমি ইউজ করব টোনার, আর টোনার হিসেবে ইউজ করছি ডাবর গুলাবারির রোজ ওয়াটার। এটাকে খুব ভালো করে মুখে টোনারটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর ইউজ করছি ময়শ্চারাইজার। এটা হচ্ছে পন্ডসের লাইট ময়শ্চারাইজার। অনেকেই আছো তোমরা গরমে ময়শ্চারাইজারটাকে অ্যাভয়েড করো, কিন্তু ময়শ্চারাইজার অ্যাভয়েড করা যাবে না, এর ফলে আমাদের লুক হয়ে উঠবে কেকি। তাই এর জন্য তোমরা একটা লাইট ময়শ্চারাইজার ইউজ করতে পারো। এরপর ঠোঁটে লিপ বাম লাগিয়ে নিলাম, নিচ্ছি একটা প্রাইমার, ইনসাইডে 3 in 1 primer. এটা খুব ভালো একটা পোর মিনিমাইজিং প্রাইমার, খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, আর এটা সিলিকন বেস। আমার যেখানে যেখানে পোর্সের সমস্যা রয়েছে সেখানে আমি খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম এই মিনিমাইজিং প্রাইমারটাকে। এরপর আইব্রো করব, এর জন্য নিয়ে নিলাম মার্সের একটা আইব্রো পেন্সিল, সেটা দিয়ে ভালো করে আইব্রোটা কম করে নিলাম। আর অফ স্ক্রিনে আমি আমার আইব্রোটা শেপ দিয়ে চলে এসেছি। এরপর একটা আইশ্যাডো প্যালেট থেকে ইয়েলো রঙের শেড নিয়ে নিলাম, সেটাকে খুব ভালো করে আমি আমার আইজের ওপর ব্লেন্ড করে নিচ্ছি। খুব হালকা হাতে ইয়েলো রঙের আইশ্যাডোটা ব্লেন্ড করছি। ইয়েলো আইশ্যাডোটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাওয়ার পরে একটা নিউড শেড নিয়ে নিলাম। এই নিউড শেডটাকে ভালো করে চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নার অবধি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর ওই ব্রাশটা দিয়ে ভালো করে দুটো আইশ্যাডোকে ব্লেন্ড করে নিলাম, যাতে কোনো হ্যাশ লাইন না থাকে। এর নিয়ে নিচ্ছি একটা ইয়েলো শিমার শেড, আর সেটাকে আমি আমার আঙুলের মাধ্যমে আইলিডের ওপর ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর ইউজ করছি ইনসাইডের একটা ফাউন্ডেশন, সেটাকে আমি আমার সম্পূর্ণ মুখে লাগিয়ে নিচ্ছি। এরপর একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার নিয়ে ভালো করে ফুল ফেসে হালকা হাতে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু আমি কোনো কনসিলার ইউজ করছি না, তাই আমার মুখের রেডনেসগুলো দেখা যাচ্ছে, এই জন্য আমি আবারও ফাউন্ডেশনটাকে ওয়ান লেয়ার অ্যাপ্লাই করে নিলাম। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার সময় গলা আর কানটাকে কিন্তু বাদ দিলে হবে না, তাই আমি ভালো করে আমার গলাতেও ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি ইউজ করছি ল্যাকমের একটা লুজ পাউডার। তবে লুজ পাউডার কিন্তু কখনোই ডিরেক্ট ফেসে অ্যাপ্লাই করা উচিত না, এর ফলে অতিরিক্ত পাউডার লেগে থাকার চান্স থাকে। তো যেখানে যেখানে দরকার আমি সেখানে সেখানে লুজ পাউডারটা দিয়ে অ্যাপ্লাই করে আমার মেকআপটাকে লক করে নিচ্ছি।
এরপর আমি ইউজ করছি ব্লু হ্যাভেনের ওয়ান স্ট্রোক আইলাইনার। এই আইলাইনারটা ইউজ করে আমি আমার চোখের উপর একটা উইংস আইলাইনার ক্রিয়েট করে নিলাম। তার সাথে ইউজ করলাম একটা ফলস আইল্যাশ, কারণ আমি এখানে কোনো রকমের মাস্কারা ইউজ করব না। এরপর আমি ইউজ করছি মেবলিনের কাজল। কাজলটাকে আমি খুব ভালো করে ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিলাম। এরপর একটা পেন্সিল ব্রাশ নিয়ে নিলাম, সেটা দিয়ে সেম আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্ল্যাক শেড নিয়ে ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এর ফলে কাজল ঘেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকবে। দেখো আইলুকটা কত সুন্দর লাগছে। এরপর একটা ব্লাশ ইউজ করে নিচ্ছি, আর ওটা সেম আইশ্যাডো প্যালেট থেকে কিছুটা পিঙ্ক শেডের আইশ্যাডো নিয়ে আমি কিন্তু ব্লাশটা অ্যাপ্লাই করছি। কোনো রকমের অন্য কোনো ব্লাশ আমি এখানে ইউজ করছি না। খুব ভালো করে মুখে ব্লাশটা লাগিয়ে নিলাম এবং সেম আইশ্যাডো প্যালেট থেকেই একটা হাইলাইটার শেড নিয়ে আমি আমার হাইলাইটিং পয়েন্টগুলোকে হাইলাইট করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি আমার আইব্রো বোন, চোখের ইনার কর্নার, যেসব হাইলাইটস পয়েন্টগুলো রয়েছে সেগুলোকে হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিলাম। এরপর একটা রেড আর একটা নিউড শেড দিলাম, আর সেটা দিয়ে আমি লিপস্টিক অ্যাপ্লাই করার পর ইউজ করছি সুইস বিউটির একটা Makeup ফিক্সার। Makeup ফিক্সারটা দিয়ে ভালো করে মেকআপটাকে ফিক্স করে নিলাম। দেখো আগে থেকে মুখটা আরও কত বেশি গ্লো করছে। এরপর একটা কানের পরে নিলাম। তারপরে লুকটাকে আরও সুন্দর করে তোলার জন্য একটা টিপ পরছি। টিপ না পরলে লুকটা একেবারেই অসম্পূর্ণ রয়েছে। বসন্ত উৎসব বলে কথা, একটা ফুল না লাগালে কি হয়, তাই একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগিয়ে নিলাম। তো এখন আমার সম্পূর্ণ লুকটা কমপ্লিট হয়েছে। তো তোমরা সবাই দেখে জানাও আমার লুকটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করো। আর সবাইকে জানাই দোলের আগাম শুভেচ্ছা। সবার দোল খুব খুব ভালো কাটুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।